গতকালকের যেই মানে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনাটা, এইটা সারজিস আব্দুল কিভাবে এটার মানে প্রত্যক্ষ মানে খোঁজ খবর না নিয়ে তার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে সে এটাকে মানে সরাসরি করে, সে কি সাংবাদিকের চাকরি নিয়েছে নাকি বিএনপির চাকরি নিয়েছে, নাকি যেটা নাকি ওবায়দুল কাদের ঘুম থেকে উঠেই সবসময় মানে বিএনপি কি করতেছে, খাইতে গেছে না ঘুমাইতে গেছে, এটা ঠিক একই ওই ওবায়দুল কাদেরের অবস্থানটা সারজিস আলম নেওয়ার চেষ্টা করতেছে। তা আমি তো মনে করি এখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ, বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগ চলে যায় না, এবং কি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করে সেটা হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমের হাত ধরে আমার মনে হচ্ছে হবে। কেননা কারণ আপনি আরেকটা ইস্যু দেখেন, এই সাংবাদিক তুহিন হত্যা হওয়ার আগেই কিন্তু যে বর্তমান যে সমন্বয়ক তারা যে কক্সবাজার গেছে, সেই রিপোর্টটা কিন্তু সাংবাদিক তুহিন করেছিল। আমার কেন জানি মনে হচ্ছে যখন এই যে গাজীপুরের হত্যাকাণ্ডের ঘটনাটা যখন মানে ফুল বেরিয়ে আসলো যে এটার সাথে বিএনপির চাঁদাবাজি কিংবা বিএনপি কোনো জড়িত নাই, তখনই কিন্তু এর কিছুক্ষণ পূর্বে আজকাল সকালের ঘটনা টঙ্গী স্টেশন রোড এলাকায় একটি মাথা কাটা মানে ওই কি বলে ট্রাভেল একটি ব্যাগের ভিতরে একটি মাথা কাটা লাশ পাওয়া গেছে। তো আমার তো কেন জানি মনে হচ্ছে ঠিক ওই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই আওয়ামী লীগের তারা এই কার্যক্রমগুলো মানে ঘটানোর চেষ্টা করতেছে। কারণ এই কারণেই বলতে চাই বাংলাদেশে আপনার মনে করেন গোপালগঞ্জের পরে দ্বিতীয় আওয়ামী লীগের ঘাঁটি ধরা হতো যেটা নাকি গাজীপুর। তা আমি মনে করি গাজীপুরে যেহেতু তারা কিছুটা ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ, আমার কেন জানি মনে হচ্ছে বিশেষ করে গাজীপুর আমি বর্তমানে আমি যতটুকু জানি, যেহেতু আমি গাজীপুর দীর্ঘদিন বসবাস করি, গাজীপুর আওয়ামী লীগের এখন একটা ছত্র ছায়া রয়ে গেছে।